রোজা থাকা কারণ নখ বা চুল কাটা যাবে কিনা রক্ত বের হলে রোজা হবে কিনা রোজা অবস্থায় ঘুমালে রোজার কি কোনো সমস্যা হয় অনেকে বলে থাকেন এতে নাকি রোজা হালকা হয়ে যায় রোজা অবস্থা মেসওয়াক করতে গিয়ে যদি দাঁত থেকে রক্ত বের হয় তাহলে কি রোজার কোনো সমস্যা হবে মোবাইল অ্যাপসের মাধ্যমে ইফতার সাহরিস টাইম দেখে কি সাহারি ও ইফতার করা যাবে জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা ইফতার বিতরণ করা যাবে নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি আমার বাবা শারীরিক অসুস্থার জন্য রোজা রাখতে পারেন না সেজন্য আমি কি করতে পারি নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক রোজা রাখা অবস্থায় কি রক্তদান করা যাবে সৌসেদা দিতে ভুলে গেলে করণীয় কি আমার দোকানে তিন লক্ষ টাকার মাল আছে টাকার কি জাকাত দিতে হবে রোজা রেখে যদি পুরুষ ডাক্তারকে শরীরের অঙ্গ দেখাতে বাধ্য হই তবে কি রোজা হবে ব্যাংকে জমা টাকার উপর কি জাকাত দিতে হবে জামাতের নামাজ পড়ার সময় যদি ইমামের পেছনে দাঁড়ানো অবস্থায় আমার কোনো ভুল হয় তাহলে করণীয় কি নুরুজ্জামান জামান আপনি লিখেছেন রোজা অবস্থা মিসওয়াক করতে গিয়ে যদি দাঁত থেকে রক্ত বের হয় তাহলে কি রোজার কোনো সমস্যা হবে না রোজার কোনো সমস্যা হবে না তবে মেসওয়াক যদি করতে যান আর মেসওয়াক করতে গিয়ে যদি আপনার দাঁত থেকে রক্ত বের হয়ে যায় তাহলে আপনি থুতু ফেলে দিবেন এবং থুতুগুলো গিলবেন না এ হলো আপনার কাজ এবং দায়িত্ব এটুকু যদি আপনি করেন তাহলে ইনশা আল্লাহ আপনার এর কারণে রোজার কোনো ক্ষতি হবে না শাহিদুল ইসলাম আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় কি রক্তদান করা যাবে যাবে রোজারবস্থা রক্তদান করার ফলে আপনি অসুস্থ হয়ে রোজা ভেঙে ফেলতে হতে পারে এরকম পর্যায়ে যাওয়ার আশঙ্কা যদি না থাকে যদি একজন স্বাভাবিক সুস্থ মানুষ থাকেন কোনো অসুবিধা নেই তাতে রোজা রাখা অবস্থায় আপনি এটা করতে পারেন শাহিনা দরি আপনি লিখেছেন রোজা রেখে যদি পুরুষ ডাক্তারকে শরীরের অঙ্গ দেখাতে বাধ্য হই তবে রোজা হবে রোজা হয়ে যাবে এর সাথে রোজা না হওয়ার কোনো সম্পর্ক নেই রোজা না হওয়ার সম্পর্ক সুনির্দিষ্ট কিছু কাজের সাথে যদিও রোজা রেখে পপের কাজ গুনাহের কাজ করা উচিত নয় বিশেষভাবে অন্যান্য সময় যেটা উচিত নয় সেটা এটা আমি আরও গুরুত্বের সাথে মেনে চলা উচিত অতএব রোজা রেখে পর পুরুষের ডাক্তারকে দেখা যদি আপনি বাধ্য হন ওই রোগের যদি মহিলা কোনো ডাক্তার না থাকে তাহলে যতটুকু দেখানোর প্রয়োজন হয় ততটুকু যদি দেখান এ কারণে রোজার কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা ইফতার বিতরণ করা যাবে যদি যাদেরকে আপনি ইফতার দিচ্ছেন তারা যদি জাকাতের হকদার হয় তাহলে সেক্ষেত্রে তাদের ইফতারির আইটেমের অভাব আছে আপনি জানলে জাকাতের টাকা দিয়ে সেটা আপনি কিনে দিতে পারেন তাহলে অনেকগুলো বিষয় এখানে আছে প্রথম হলো তারা জাকাতের হকদার কিনা দ্বিতীয়ত হলো ইফতারের যে আইটেমগুলো কিনে দিচ্ছেন এগুলো তাদের নিড আছে কিনা অর্থাৎ এগুলোর অভাব আছে কিনা তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে সেটা কিনে দিতে পারেন এর চেয়েতে জরুরি কোনো প্রয়োজন যদি তাদের থেকে থাকে তাহলে সেটা পূরণ করার চেষ্টা আপনাকে করতে হবে এই জন্য জাকাতের ক্ষেত্রে সবচেয়ে উত্তম এবং নিরাপদ পন্থা হল নগদ টাকা দিয়ে দেওয়া যাতে করে গরিব মানুষ তার প্রয়োজনটা পূরণ করতে পারেন এতে বাচ্চার কোনটা বেশি প্রয়োজন কোনটার বেশি নিট সেটা যদি আপনি জানেন তাহলে সেক্ষেত্রে সেই নিটটা আপনি ফিল আপ করার চেষ্টা অবশ্যই করতে পারেন সেই নিটটা ফিল আপ করলে ইনশাল আল্লাহ আপনি আল্লাহ তালের কাছে আজর পাবেন অপুরন্ত আমার দোকানে তিন লক্ষ টাকার মাল আছে টাকার কি জাকাত দিতে হবে জি ভাই এটাকে জাকাত দিতে হবে বছরে একবার আপনি স্টক মেলাবেন স্টক মিলিয়ে আপনি সেই স্টকের আপনার বিক্রয় মূল্য কি এটার এটার ভ্যালু কত আছে সেটা ধরে সেটার জাকাত আপনি হিসেব করে দিবেন মাসু আহমেদ আপনি লিখেছেন দেনমোহর বেশি দিয়ে বিয়ে করেছি আমার সবটুকু দেওয়ার মতো অবস্থানে এখন কি করতে পারি স্ত্রীর কাছ থেকেই বোঝাপড়া করে চেয়ে নিবেন অথবা দীর্ঘমেয়াদে সেটা আদায় করার জন্য কোনো একটা প্ল্যান করবেন যে কিছু কিছু করে দিয়ে যাতে করে আদায় হয়ে যায় সে চেষ্টা আপনাকে করতে হবে শামীমা ইসলাম সত্যি আপনি লিখেছেন আমার বাবা শারীরিক অসুস্থার জন্য রোজা রাখতে পারেন না সেজন্য আমি কি করতে পারি আপনার বাবা যদি শারীরিক অসুস্থতা রোজা রাখতে না পারেন তাহলে দেখতে হবে তার অসুস্থতার লেভেলটা কি কী ধরনের অসুস্থতা যদি অসুস্থতারা এই পর্যায়ের হয় যে তিনি আর এই অসুস্থতা থেকে আরোগ্য লাভ করার আশা খুব একটা করা যায় না খুবই ক্ষীণ এরকম যদি হয় তিনি আর অসুস্থ হবেন না এমনটি মনে হয় বার্ধক্যজনিত অসুস্থতা যেমন আছে তাহলে সেক্ষেত্রে তিনি রোজা রাখার ব্যাপারে অপারগ হলে রোজা রাখার কোনো ক্ষমতা না রাখলে তিনি মারা যেতে পারেন রোগ অনেক বেড়ে যেতে পারে এরকম হয় তাহলে সেক্ষেত্রে তার পক্ষ থেকে ফিদিয়া দিবেন বলেছেন যারা রোজা রাখতে পারেন তাদের পক্ষ থেকে ফিদিয়া দিবেন এই ফিদিয়াটা হলো কাফ আপনার ঠিক ফিতরা ফিতরা সহিমাণ এক একটা রোজার জন্য এক একটা ফিতরা ত্রিশটা রোজার জন্য ত্রিশটা ফিতরা আপনি গরিব মানুষকে খাদ্য দিয়ে দেবেন তাতে ইনশাল্লাহ আপনার বাবার যে রোজার দায় সেটা থেকে তিনি মুক্ত হবে আর যদি অসুস্থরা এই পর্যায়ের হয় যে অসুস্থতাটা সুস্থ হতে পারে সেই সম্ভাবনা আছে তাহলে অপেক্ষা করবেন সুস্থ হওয়ার পর তিনি রাখবেন না রাখতে পারলে তখন সেই ক্ষেত্রে ফিদিয়া দিবেন সম্রাট শাহজাহান ইয়ার থেকে আপনি লিখেছেন ব্যাংকে জমা টাকার উপর কি জাকাত দিতে হবে ব্যাংকে যে টাকা আছে সেই জমা টাকার উপরে জাকাত আমাদেরকে দিতে হবে যেহেতু সেই টাকাটা এক মানে একরকম আমাদের হাতে থাকার মধ্যে যে কোনো সম্ভাবনা তুলতে পারি বছর পূর্ণ হয় সেটা জাকাত অবশ্যই দিতে হবে এবং কাউন্ট করতে হবে ওবায়েদ এই আইডি থেকে আপনি লিখেছেন জামাতের নামাজ পড়ার সময় যদি ইমামের পেছনে দান অবস্থায় আমার কোনো ভুল হয় তাহলে করণীয় কি এমন পেছনে যদি আপনার ভুল হয় দেখতে ভুলটা কী ধরনের ভুল যদি তরক হয়ে থাকে তাহলে আপনার সেটি আবার আদায় করতে হবে পুনরায় সেই নামাজের রাকাত আদার আবার পড়তে হবে কারণ হলো ফরজ তরক হলে সেটি রিকভার করার কোনো সুযোগ নেই ধরুন আপনি রুকুই করলেন না রাখারটা চলে গেল সেজদাই করলেন না রাখাতটা মিস হয়ে গেল তাহলে তো ফরজ তরক হয়ে গেল যদি আপনার নামাজ হবে না এটা আবার পড়তে হবে রাকাত আর যদি ইমামের পেছনে কোনো ওয়াজিব আপনার ছুটে যায় তাহলে এই ক্ষেত্রে নর্মালি সৌসিদ্দা দেওয়ার কথা কিন্তু ইমাম পেছনে থাকা এখন আপনার সৌসিদ্দা বর্তাবে না বরং ইমামকে আপনি অনুসরণ করবেন ফলো করবেন আর যদি সুন্না ছুটে যায় তাহলে তার সৌসিদ্দার বিষয় নাই নামাজ হয়ে যাবে মোহাম্মদ হাসান আপনি লিখেছেন মোবাইল অ্যাপসের মাধ্যমে ইফতার ও সাহারির টাইম দেখে কি সাহারি ও ইফতার করা যাবে কারণ অনেক সময় মসজিদে আজান দিলেই তবে ইফতার করা হয় অথচ ইফতারের টাইম আর আজানের টাইমের সাথে মিল থাকে না মোবাইল অ্যাপসের মাধ্যমে ইফতার এবং সাহের যে টাইম এই টাইম দেখে আপনি ইফতার এবং শাহরি করতে পারেন মুশকিল হলো যে সব অ্যাপগুলোতে সঠিক তথ্য আছে কি না এটি কিন্তু নিশ্চিত করে বলা কঠিন এজন্য আপনাকে সেটা যাচাই করে নিতে হবে যে এই অ্যাপে দেওয়া তথ্য এবং যে টাইম আছে সেই টাইম শিডিউলটা ঠিক আছে কি না যদি ঠিক থাকে তাহলে সেটাকে আপনি ফলো করতে পারেন সূর্য ডুবে গেছে এটি নিশ্চিত হওয়ার পর ইফতার করতে আর কোনো বাধা নেই আজান দিতে দেরি হোক অথবা না হোক অতএব যেই অ্যাপ দেখে আপনি ইফতার করবেন অথবা সাহারি মেনটেন করবেন সেই অ্যাপের টাইমটা ঠিক আছে কি না আপনি কয়েকদিন চেক করলেই আপনি নিশ্চিত হতে পারবেন তারপর আপনি সেটার উপর নির্ভর করতে পারেন কোনো অসুবিধা নেই হুমায়রা রহমান আপনি লিখেছেন আমাদের সময়কে মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক এ বিষয়ে মতপার্থক্য আছে যে পায়ের সরি পায়ের তলার অংশ ঢাকতে হবে কিনা সেটা মত পার্থক্য আছে এবং এখন নিচের অংশ ঢাকতে হবে কিনা এটার পার্থক্য আছে অনেক বলেছেন ঢাকতে হবে না অনেক বলেছেন ঢাকতে হবে ঢাকাটাই নিরাপদ তবে পায়ের তলাও ঢাকতে হবে এটি আবশ্যক অবশ্যই নয় রেদওয়ানুল ইসলাম আপনি লিখেছেন রোদ অবস্থায় ঘুমালে রোজার কি কোনো সমস্যা হয় অনেকে বলে থাকেন এতে নাকি রোজা হালকা হয়ে যায় না এটা আমাদের নিজেদের ধারণা যে রোজা অবস্থায় ঘুমানো রোজা হালকা হয়ে যায় রোজা হালকা হওয়ার কোনো অপশন নেই বিশেষ করে ঘুমানোর মাধ্যমে রোজা হালকা হওয়ার কোনো সুযোগ নেই তবে হ্যাঁ আমাদের দিন এবং রাত রমাদানে প্রতিটা সময় গুরুত্বপূর্ণ সেজন্য একেবারে অহেতুক অলস ঘুমিয়ে এবং শুয়ে শুয়ে কাটানো এটা রমাদান মাসের যে তাৎপর্য সেটার পরিপন্থী কাজ সেই হিসাবে এই কাজটা অনুত্তম কাজ ভালো কাজ নয় কিন্তু কোনো কারণে ধরুন কেউ শুয়ে থাকতে হলো তিনি রাতভর জেগেছেন সেই জন্য দিনে তিনি শুয়ে রয়েছেন তাহলে এটার কারণে তার রোজার কোনো ক্ষতি হবে না এবং কোনো ফজিলতের কোনো ঘাটতি বা কমতি হবে না ইনশাল তাই না যাই না আফরোজ আপনি লিখেছেন নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি নামাজের মধ্যে যদি কেউ খারাপ কিছু খারাপ কিছু যদি কারোর মনে পড়ে তাহলে সেক্ষেত্রে সাথে সাথে মনটাকে ফেরত নিয়ে আসবেন এটাই মূল করণীয় এবং সালারের মাধ্যমে আল্লাহ তালা মাফ করবেন মাসমা আক্তার আপনি লিখেছেন সৌসেদা দিতে ভুলে গেলে করণীয় কি যখন স্মরণ আসবে তখন দিয়ে দিবেন আর যদি আপনি সালাদ শেষ করে অন্যদিকে করছেন তারপরে মনে হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনি আবার নামাজ পড়বেন সিঙ্গার আইডি থেকে আপনি লিখেছেন রোজা থাকাকালে নখ বা চুল কাটা যাবে কিনা রক্ত বের হলে রোজা হবে কিনা চুল বা কাটা যাবে এবং রক্ত বের হলে রোজা হবে কোনো অসুবিধা নেই রক্ত যদি অনেক বেশি বের হয় শরীর থেকে যে দুর্বল হয়ে গেছেন আপনার যার ফলে রোজা আপনি কন্টিনিউ করতে পারছেন না সেটা তো আরেক বিষয় এমনিতে রক্ত বের হলে বা রক্ত নিলেন সিরিজ দিয়ে কোনো প্রয়োজনে তো এর কারণে কোনো রোজা ভঙ্গ হবে না নখ বা চুল কাটার কারণেও রাজা হবে না